গাড়িটা আসছে, এই যে এই গাড়িটাই হচ্ছে বুক হয়েছে। থেকে নেমে গেছি, আমাদের তেইশ এইডি মতো খরচা পড়েছে।
গরম, তার জন্য এখানে জলের আলাদা করে মানে জায়গা করা আছে, যেখানে এক দিরামে এক দিরামে জল পাওয়া যাচ্ছে।
আমাদের যেহেতু নল কার্ড রয়েছে, তা নল কার্ডে বললো যে এটা ড্রাইভটা ফ্রি হয়ে যাবে, তাই আলাদা করে টিকিট কাটা লাগবে না।
চলা শুরু হলো।
এই ট্রিপটা খুব বেশি বড় নয়, জাস্ট এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এখান করে যাওয়া হচ্ছে আলসিফে ঢোকার রাস্তাটা। এখান থেকেই, এখান থেকে সমস্ত কিছু কিন্তু হেঁটে হেঁটে দেখার। হ্যাঁ,
স্টারবাক্সের ভেতরটা আপনাদের একবার দেখিয়ে দিই, কেন সব থেকে সুন্দর বলা হয়।
আমাদের ওখানে মানে ইন্ডিয়ার কথা বলছি, আমি অন্য দেশের কথা জানি না। ইন্ডিয়াতে স্টারবাকস মানে একটা বিশাল প্রাইসের কথাই আগে মাথায় আসে, কিন্তু এই দুবাইতে এসে দেখলাম যে বাকি জায়গাগুলোতেও তো দেখলাম দামের কি ব্যাপার স্যাপার, এখানে দামটা ঠিকঠাক। যেহেতু আরবিয়ান বিরিয়ানি খাবো বলে এসেছি, দুবাই স্পেশাল, তো এই দোকানটা আমি রিভিউ দেখেছিলাম এবং বিভিন্ন ভিডিওতেও দেখেছিলাম যে এই দোকানটার রিভিউ খুব ভালো। তো আমরা চিকেন বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি আর এটা স্যালাড। আমরা বিরিয়ানি খেয়ে এবার বাড়ি ফিরছি। বিরিয়ানিটা সত্যি অসাম লাগলো। বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও আপাতত ভালোই আছি দুবাইতে। তো এবারে আজকে এখন যাচ্ছি হচ্ছে Al Seef বলে একটা জায়গা আছে, সেখানটায় যাব। তো সেখানটায় যাওয়ার জন্য আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি মেট্রো করেও যাওয়া যায়, কিন্তু আর মেট্রো করে যেতে আজকে ইচ্ছা করছে না এই মুহূর্তে, তো সেই জন্য আমি গাড়ি বুক করেছি। গাড়িটা আসছে, এই যে এই গাড়িটাই হচ্ছে বুক হয়েছে। তো এই গাড়িটায় উঠে যাই এখন। পনেরো দিনাম পড়লো, তাই না?
দেখা যাক এখন ফাইনালি কত হয়।
হ্যাঁ, তুমি আগে যাও যাও।
তুমি ঢুকে যাও। আচ্ছা আমি ওদিকে
আচ্ছা আমি যাচ্ছি। আমরা যে জায়গাটাতে হোটেল নিয়েছি সেই জায়গাটার একটা ব্যাপার হচ্ছে, মানে এটা তো গোল্ড সুক মার্কেট, তো চারিদিকে শুধু গোল্ডের দোকান, বিভিন্ন ধরনের গোল্ডের দোকান আর হচ্ছে পারফিউমের দোকান। সামনে পিছনে যেখানেই দেখবেন সর্বত্র সেম ব্যাপার।
সামনে দেখতে পাচ্ছেন একটা সুপার মার্কেট আছে, এই যে যেখানে সবুজ আর লাল দিয়ে লেখা আল মাদিনা। এই সুপার মার্কেটটা আমি কালকে একবার ঘুরিয়ে দেখাবো, কারণ এখান থেকে আমরা অনেক জিনিসপত্র কিনেছি যেগুলো অনেক কম দামে পেয়েছি। এরকম হাইপার মার্কেটের কথাই ঋতু একদিন বলেছিল আপনাদের।
এটা হচ্ছে ইনফিনিটি ব্রিজ। আমার ইচ্ছা ছিল এটা ক্রস করে যাবার, দেখা যাক কি হয়। যদি আমাদের বোট রাইডটা এটা ক্রস করে একবার দেখায়, তো আমার খুব ইচ্ছা ছিল এইটা ক্রস করার। এটা খুব পপুলার।
টোটালটা ইনফিনিটির মতো দেখতে।
হ্যাঁ, পুরো ইনফিনিটি যেরকম সাইনটা হয় আপনারা দেখলে বুঝতে পারবেন, ইনফিনিটি ব্রিজ বলা হয় এটাকে। এটা খুব পপুলার একটা ব্রিজ, যেটা কানেক্ট করেছে ওল্ড দুবাই আর নিউ দুবাই।
থেকে নেমে গেছি, আমাদের তেইশ এইডি মতো খরচা পড়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওই যেখানে ছোট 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 লাইটগুলো জ্বলছে, আমরা সেখানটাতেই যাব। মাঝখানে জল রয়েছে, এই যে ছোট্ট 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 লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওই দিকটাতেই আমরা যাব। আর এখানে বিভিন্ন বোট দাঁড়িয়ে আছে, এই বোটে করেই আমরা এই পার থেকে ওই পারে আর কি যাব। এই বোটটা চড়ার জন্যই আমরা এখানে আসলাম। তো বোটটা কোথায় এখন রয়েছে, মানে কোন জায়গা থেকে যেতে হবে সেটা খুঁজে বার করতে হবে। এই জায়গাটা না,
এখান থেকে বোট রাইড আছে, এখানে ম্যাপ আছে কোথা থেকে কোথায় পর্যন্ত যাওয়া যায় সেটা দেখানো আছে।
এখানে আমরা আছি আল সাবকাতে, ওখান থেকে আমরা যাব আল ফাহিদি। আল ফাহিদি যেতে আমাদের বোটটা লাগবে।
আমরা এদিকেই যাবো Al Seef.
আমরা যাচ্ছি Al Seef, সেটার জন্যই আমাদের যেতে হচ্ছে আল ফাহিদি বোট স্টেশনে। Al Seef যাবার মেইন কারণ হচ্ছে এখানে ওল্ড দুবাইয়ের ফ্লেভারটা পাওয়া যায়।
হ্যাঁ, সাগরের ভেতরেই ঢুকেছে।
এখানে যে সমস্ত মার্কেট বা দোকান রয়েছে সেগুলো ওল্ড দুবাই স্টাইলে তৈরি।
ওই যে দেখুন একটা বোট যাচ্ছে অলরেডি, লোক বোঝাই করে।
গরম, তার জন্য এখানে জলের আলাদা করে মানে জায়গা করা আছে, যেখানে এক দিরামে এক দিরামে জল পাওয়া যাচ্ছে। এটা পাঁচশো এম এল পাঁচশো এম এল বিভিন্ন যেটা হোক, যেটা বাটন টিপলে এখানে চলে আসবে এক দিরামের। আর এখানে কয়েন ফেলার জায়গা আছে। এই যে বোট চলে এসছে, বোট চলে এসছে, আবরা বলে, তো আবরা চলে এসছে। আপনারা যদি দেখেন এখানে নাম্বার লেখা আছে আবরা, আবরা নাম্বার। তো সেটাই এই এরকম বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
আমাদের যেহেতু নল কার্ড রয়েছে, তা নল কার্ডে বললো যে এটা ড্রাইভটা ফ্রি হয়ে যাবে, তাই আলাদা করে টিকিট কাটা লাগবে না। এখন দেখা যাক। এখানে বসার জায়গা আছে বোটে, তো একটা সিটে অনুপম আর আমি বসে যাব।
ওই যে এখানে কার্ড ট্যাপের জায়গা আছে।
হুম, অ্যাপ্রুভড। এখন বোটে উঠে পড়েছি। এবার এখনো কিছু কিছু সিট খালি আছে, এবার বোট চালু হলে পরে তারপর দেখাচ্ছি আবার।
এটা একটু ভালো বোট, ওইগুলো একদম নর্মাল, কিন্তু এইটা অন্যরকম।
হুম, তলায় না লাইফ জ্যাকেট রাখা আছে, তো কোনো রকম প্রবলেম হলে আমরা এই যে কমলা কমলা দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা সিটের তলায় লাইফ জ্যাকেট রাখা আছে।
চলা শুরু হলো,
এই ট্রিপটা খুব বেশি বড় নয়, জাস্ট এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এখান করে যাওয়া আর কি।
মনে হয় টোটাল পাঁচ মিনিটও লাগবে না, দেখা যাক।
তবু আর কি ওই এক্সপিরিয়েন্স গ্যাদার করা। এটা কিন্তু সাগরেরই, মানে আরব সাগরেরই একটা অংশ কেটে এরকম করা হয়েছে।
এটা চলো তাহলে চাই। এসো এসো, কোথায় যাচ্ছ? ও হো হো,
হচ্ছে আলসিফে ঢোকার রাস্তাটা, এখান থেকেই, এখানে সমস্ত কিছু কিন্তু হেঁটে হেঁটে দেখার। হ্যাঁ, তো এটা আপনারা সকালবেলাতেও ভিজিট করতে পারেন, কিন্তু সকালবেলা আসলে পরে তো এই লাইটগুলো আপনারা পাবেন না।
আর গরম হবে।
হ্যাঁ, আর জম্মের গরম থাকবে, আর এটা কোনো শেড ফেড নেই। তো সেই জন্য যদি রাত্রেবেলা আসেন তাহলে গরমটা একটুখানি কম পাবেন। আর সত্যি কথা বলতে লাইটগুলো জ্বললে অসাধারণ লাগে। আমরা মুভিতে দেখে থাকি এরকম অ্যারোবিয়ান বাড়িগুলো এরকম লাইট ফাইট দিয়ে সাজায় বা এরকম কিছু করে। তো এটা যদি সত্যি সত্যি এক্সপেরিয়েন্স করতে চান তাহলে দিনের বেলায় আসবেন, বাট চেষ্টা করবেন রাতের বেলা বা মানে সূর্য ডোবার পরে একবার এসে ভিজিট করে যেতে। এটা তো সবে ঢোকার মুখটা, আমি পুরো জায়গাটাই আপনাদেরকে দেখাবো।
জায়গাটা এরকম ডিজাইন করা আছে,
একটু পুরনো পুরনো ডিজাইন করা আছে।
পুরনো বলতে এটাই ওল্ড দুবাই, এটাকেই দেখানো হয়েছে, তুলে ধরা হয়েছে আর কি, বলতে পারা যায় ওল্ড দুবাইকে দেখানো হয়েছে এখানে
এখানে অনেকগুলো মার্কেট আছে, আপনারা চাইলে দরদাম করে জিনিস কিনতে পারেন। এখানে যেখান থেকেই জিনিস কিনবেন না কেন, যত বার্গেনিং করতে পারবেন ততই আপনি লাভবান হবেন।
একদম।
এই যে দেখো, ওই ফাইভ এইডি দিয়ে দিচ্ছে। এই যেখানে পার্স বিক্রি হচ্ছে, লেখাই আছে পাঁচ এইডি। এখানে ওই যে fridge magnet.
Fridge, fridge magnet, magnet ten dirham. একটু ঘুরি তারপরে কিনছি, হ্যাঁ কিনবো।
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
এখানে ছোটো ছোটো জিনিসগুলো রয়েছে,
এখানে আপনারা পাবেন অনেক ধরনের শোপিস, যেগুলো বুর্জ খলিফার ছোট মডেল বা বুর্জ আল আরব যে হোটেলটা তার ছোট ছোট মডেল এখানে বিক্রি হচ্ছে।
এগুলো তো নর্মাল পাওয়াই যায় সব জায়গায়। সেই
তাছাড়া কানের দুল, গলার হার, মেয়েদের জিনিসপত্র, সাজের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
একটু আগে না
সমস্ত কিছুই বিক্রি হচ্ছে চড়া দামে। আপনাকে at least thirty to forty percent reduce করে বার্গেন করা উচিত।
এখানেও সবাই বুঝতেই পারছেন এগুলো সমস্তই দোকান যেখান থেকে বার্গেন করে কিনতে হবে অবশ্যই, না হলে বিপদে পড়বেন।
বার্গেন করে জিনিসপত্র কিনবেন এবং দেখে যাচাই করে জিনিসপত্র কিনবেন, কারণ এগুলো এই সমস্ত দোকানে হয়তো এক্সচেঞ্জ হয় না।
মানে প্রচুরটা
জামা কাপড় এখানে একশো থেকে দশ, দশ এইডি থেকে একশো এইডি পর্যন্ত দামে পেয়ে যাবেন।
হবে
কিন্তু দেখে শুনে কোন জামাটা কীরকম কোয়ালিটি দেখে শুনে কিনবেন।
এই তো দুশো আড়াইশো দুশো কুড়ি টাকা।
অবশ্যই বার্গেন করবেন, দশ এইডি লেখা থাকলেও বার্গেন করার চেষ্টা করবেন। ওরা বলবে ফিক্সড প্রাইস, কিন্তু যখন আপনি বাল্ক নেবেন, জেনারেলি কেউ ঘুরতে গেলে বাল্কই নিয়ে থাকে, তো বাল্ক নিয়ে বাড়ির জন্য অনেকগুলো জামা কাপড় কিনলে ডেফিনেটলি ওরা ছাড় দেবে।
হ্যাঁ মানে এইটা সব থেকে লোকাল এবং চিপ মার্কেট, কিন্তু এটাকে এক্সপ্লোর করেনি। বলছি আগে একটু স্টারবাকসে দেন তারপর আবার এক্সপ্লোরের মানে টাইম দিতে হবে।
আমরা যখন ঘুরে বেড়াচ্ছিলাম এই এলাকাটায়, আমরা বিভিন্ন দোকানে ঢুকে ঢুকে দাম জিজ্ঞাসা করছিলাম এবং দামের একটা আন্দাজ নেবার চেষ্টা করছিলাম, কারণ আমরা এখন যাচ্ছি স্টারবাকসে।
এখানে প্রচুর ভালো ভালো ছবি ওঠার জায়গা।
এখানে যে স্টারবাকসটা রয়েছে সেটা পৃথিবীর অন্যতম সুন্দর স্টারবাকস।
এই যে তুমি দুবাই লেখা টি শার্ট বলছিলে, এখানে পাওয়া যাচ্ছে।
এখানে অ্যাটলিস্ট এর এনভায়রনমেন্টের মজাটা নিতেই যাব, ওখানে কিছু কিনে খাবার উদ্দেশ্যে যাচ্ছি না, একটু কিছু খেয়ে নিয়ে তো বসতে হয়, তাই যাব।
আমরা আসবো, এসে নেব। তার আগে আমরা স্টারবাকসে তার আগে আমরা স্টারবাকসে যাবো একটু।
কিন্তু বলা হয় এটা পৃথিবীর অন্যতম সুন্দর স্টারবাকস। ঋতু একবার এই স্টারবাকসটা দেখতে চায় নিজের চোখে, আমিও দেখতে চাই, দু চারটে ছবি তুলতে চাই।
স্টারবাকসে এই স্টারবাকসটা স্পেসিফিক্যালি পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর স্টারবাকসের মধ্যে দুটো নাকি নাম পড়ে, এটা হচ্ছে এক নম্বর।
যাই, ওই দিকেই যাচ্ছি, যেতে যেতে যতগুলো দোকান পড়ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
করে সাজিয়ে রেখেছে এই জায়গাগুলো, এই রাস্তাটা সত্যিই না আসলে মিস করতাম। এটা সাডেন প্ল্যান করে চলে এসেছি আমরা।
আপনারা দিনের বেলায় আসলেও রাত্রেবেলাটা একবার ভিজিট করবেন, আমি বারংবারই বলছি।
মানে দিনের বেলা একটা সৌন্দর্য আছে, রাত্রির বেলারও একটা সৌন্দর্য আছে। মানে আমার তো দেখে হেভি ভালো লাগছে, কি চরম জায়গাটা।
দিনের বেলা আসলে পরে কি বলুন তো, জম্মের রোদ থাকে তো, তখন একটা বিরক্তি কাজ করে, আর কিছু না।
গরম লাগবে না রাত্রিবেলা, সেটা নেই, কষ্টটা কম।
হুম। এখানে কিন্তু ইন
আর একটা অদ্ভুত ব্যাপার, আজকে ফ্রাইডে, আমরা কিন্তু যথেষ্ট ফাঁকা পাচ্ছি।
হুম।
ইন জেনারেল কিন্তু প্রচুর ভিড় হওয়ার কথা। আমার মনে হয় এটার পিছনে কারণ হচ্ছে পুজো আর দেওয়ালি। সামনেই পুজো দেওয়ালি আছে, অনেক মানুষ বাড়ি গেছে, মানে জেনারেলি ইন্ডিয়ানরা পুরো বাড়ি চলে যায়, আর ইন্ডিয়ানদের ভিড়টা এখানে বেশি থাকে, তাই জন্য আজকে একটু ভিড়টা কম মনে হচ্ছে তাই।
আর এখানে সমস্ত জায়গা এত পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুম থেকে শুরু করে রাস্তাঘাট, মানে কোথাও গেলে না আপনার ঘেন্না লাগবে না বা অস্বস্তি হবে না।
আর তারপরে এখানে আরেকটা টয়লেট দেখো, এই দেখো আরেকটা টয়লেট।
খুব ভালো জিনিস। আমরা কি করি, রাস্তায় বেরোলে পরে ভাবি এ বাবা কোথায় টয়লেট পাবো, পরিষ্কার পাবো কিনা। এখানে এখনো পর্যন্ত যত ইউজ করলাম তত কিন্তু কোনো মানে কোনো রকম নোংরা ফোংরা কিছু পাইনি। এটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে।
ওরে বাস, দেখুন কি সুন্দর জায়গাটা।
এখানে ঋতু কিছু জামা কাপড় দেখছিল, শুধু জামা কাপড় নয়, কিছু জায়গায় আমরা শোপিসও চেক করছিলাম যে কীরকম দাম। এখানে দাম আমরা মোটামুটি সারা দুবাইয়ের মধ্যে সব থেকে কম দামে পেয়েছি। তো এইখান থেকে সমস্ত বাড়ির জন্য মার্কেটিং আমরা এই জায়গা থেকেই করেছিলাম ফিরে এসে।
খেয়ে নিয়ে তারপরে ওইভাবে তুলছি।
আমাদের যেহেতু একটা অন্য প্ল্যান আছে আজকে, আমরা এক ধরনের স্পেশাল বিরিয়ানি ট্রাই করতে চলেছি, তাই আমরা এই জায়গায় খাবো না।
এখানে ফলাফল পাওয়া যাবে
কিন্তু আপনারা যদি প্ল্যান করেন Al Seef Market এ খাওয়া দাওয়া করবেন, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে এবং রেস্টুরেন্টগুলো সবকটাই আউটডোর সিটিং।
আমরা এটা ফটাফট খাবো আর। সেখানে খেলেই তো হয়, কেন পরিষ্কার করতে যাব না?
আউটডোর সিটিংয়ে বসে খেতে এবং এই এনভায়রনমেন্টটার মজা নিতে অসাধারণ লাগবে। এরকম চারিদিকে লাইট জ্বলছে, লোকজন যাচ্ছে, তার মাঝখানে বসে আপনি ডিনারটা এনজয় করবেন বা লাঞ্চটা এনজয় করবেন।
অ্যাকচুয়ালি এখানে ভালো ছবির জায়গা কোথাও নেই, সবকটাই দুর্দান্ত।
লাঞ্চটার কথা বলবো না, কারণ লাঞ্চের সময় গরম হবে, কিন্তু ডিনারটা অ্যাটলিস্ট ডিনারটা এনজয় করবেন।
আপনি করতে পারবেন না এরকম টাইপের।
এটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনারা দুবাই কখনো প্ল্যান করেন, আমি রেকমেন্ড করবো Al Seef Market একটা বিকেলের জন্য আপনারা অবশ্যই রাখুন এবং এখান থেকে দরদাম করে জিনিসপত্র কিনুন।
এখানে ঋতুপর্ণা কিছু ব্যাগ পেয়েছে, সেগুলোই দেখছে।
আপনাদের অনেক কম পয়সায় অনেক ভালো জিনিস কিনতে পারবেন।
আমরা চলে এসেছি স্টারবাক্স, এটা হচ্ছে স্টারবাক্স।
পৃথিবীর সব থেকে সুন্দর স্টারবাকস, তাই তো?
হুম, দেখুন এইরকমভাবে স্টারবাক্স দেখেছেন? ওই দেখলেও ভালো লাগে যাবে না। আমরা চেষ্টা করব যদি বাইরে সিট পাই, বাইরে একটা সিট জায়গা আছে, এই স্টারবাক্সের ভেতর দিয়ে যেতে হবে। হ্যাঁ, ওটা দিয়ে এন্ট্রি, আমি জাস্ট একবার দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে বসবেন আর এনজয় করবেন এটা। মানে সত্যি কফিটা আলাদা রকম একটা ভ্যালু পাবে যদি এখানে এসে বসে কেউ কফি খায়। স্টারবাক্সের ভেতরটা আপনাদের একবার দেখিয়ে দিই, কেন সব থেকে সুন্দর বলা হয়। তার পেছনে
ভেতরে থেকেও বাইরেটা বেশি সুন্দর।
বাইরেটা বেশি সুন্দর, আমারও তাই মনে হয়েছে। তার পেছনে মেন কারণ হচ্ছে এই লোকেশনটা।
আমরা আমাদের ওখানে মানে ইন্ডিয়ার কথা বলছি, আমি অন্য দেশের কথা জানি না, ইন্ডিয়াতে স্টারবাকস মানে একটা বিশাল প্রাইসের কথাই আগে মাথায় আসে, কিন্তু এই দুবাইতে এসে দেখলাম যে বাকি জায়গাগুলোতেও তো দেখলাম দামের কি ব্যাপার স্যাপার, এখানে দামটা ঠিকঠাক, মানে ইন্ডিয়ার মতো অত মানে কিনতে গেলে ফেটে যাবে সেরকম ব্যাপার নয়। স্টারবাকস থেকে এটা অর্ডার করলাম, এটা পড়েছে হচ্ছে কত, নাইনটিন এইটি।
উনিশ উনিশ
এটা অ্যাকচুয়ালি নামটা এখানে লেখা আছে কি turkey cheese
Turkish cheese chicken,
parts, এই যে এই যে নামটা এখানে লেখা আছে।
নামটা খুব সহজ বন্ধুরা,
হুম, তাই উচ্চারণ করার চাপ নিলাম না।
আমি উচ্চারণ করতে পারিনি বলে ওইটুকুই ছেড়ে দিয়েছিলাম।
<laughs> খেয়ে বলো দেখি কিরম খেতে। আমরা কয়েকদিন দুবাইতে আসার পর মোটামুটি এই ধাঁচের সমস্ত কিছু খেয়েই দিন যাপন করছি, বিশেষ করে লাঞ্চ টাইমে। কেমন খেতে? ভালো?
হুম হুম
এগুলো খুব একটা খেতে খারাপ হয় না। কাটা হয়েছে নিজেদের জন্য, কিছু ঘরের জন্য, কিছু বন্ধু বান্ধবদের জন্য। বাবা এই প্যাকেটটা একবার দেখিয়ে দাও। এই যে কিছু কেনাকাটা করা হয়েছে,
দশ হাজার টাকার জিনিস কেনাকাটা হয়েছে, প্রচুর জিনিস।
আর হচ্ছে পকেট ফাঁকা। আর এখন আমরা Al Seef থেকে আবার বোটে করে ওই পারে যাব। আর বোটের জন্য আবার দাঁড়াতে হবে মনে হচ্ছে। আর আমরা যেহেতু নল কার্ড ব্যবহার করে বোটে উঠেছি, ওই বাস মেট্রোর মতো সেম সিস্টেম, ওই ঠেকানোর জায়গা আছে, ওই ঠেকিয়ে মানে যেরকম হয় আর কি মেট্রোতে, পাঞ্চ করে একবার উঠতে হবে, আবার নামার সময় আবার পাঞ্চ করে নেমে যেতে হবে। তো চলুন তাহলে বোটে উঠে তারপরে আবার দেখা হচ্ছে। আমরা বোটে উঠে গেছি। যেই বোটটাতে করে এসেছিলাম সেই বোটটাতে করেই ফিরছি। ফিরে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিনার করতে হবে। আজকে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা শুধুমাত্র ব্রেকফাস্টেই হয়েছে, তারপরে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা হয়নি। তো আর এখানকার বিরিয়ানিও ট্রাই করব ভেবেছিলাম, মানে কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। তাই ভাবছি যে আজকে একবার যাব। দু তিন জায়গার নাম শুনেছি যে সেখানে এখানকার বিরিয়ানি খুব ভালো হয়, খুব ভালো রিভিউ আছে গুগলে। তো সেই সমস্ত জায়গাগুলো এক্সপ্লোর করতে যাব, কিন্তু তার আগে আজকে ওইখানটায় মানে এপার থেকে ওপারে যেতে হবে। তো বোট থেকে নেমে তারপরে আবার ভিডিও করছি। এই জায়গাটা কি সুন্দর লাগছে না দেখুন, আর জলের হাওয়াটা দিচ্ছে তো কি যে ভালো লাগছে, গরম তো।
আচ্ছা, আমরা যখন ধাউ ক্রুজ করেছিলাম, এটা হচ্ছে ক্রিক ক্রুজ, মানে সরি ক্রিক ধাউ ক্রুজ, মানে ওটা মেরিনা ধাউ ক্রুজ ছিল, এটা ক্রিক ধাউ ক্রুজ।
অলমোস্ট আমরা এপারে চলে এসেছি। আমি বোট তো দাঁড় করাবে, তো বোট থেকে নেমে তারপরে আমরা যখন যেরকম যেরকম যাব বিরিয়ানির দোকানে সেরকম আবার আপনাদের সঙ্গে ভিডিও করে দেখাচ্ছি। যেহেতু আরবিয়ান বিরিয়ানি খাবো বলে এসেছি, দুবাই স্পেশাল, তো এই দোকানটা আমি রিভিউ দেখেছিলাম এবং বিভিন্ন ভিডিওতেও দেখেছিলাম যে এই দোকানটা রিভিউ খুব ভালো। তো আমরা চিকেন বিরিয়ানি খাবো, চলুন তাহলে দোকানে যাওয়া যাক। এটা অর্ডার করলাম সেটা হচ্ছে পেপসি। এখানে পেপসির ক্যানগুলো একটু অন্যরকম।
আজকে যে দোকানটা এসেছে সেটা সব পাকিস্তানি দোকান না, আচ্ছা ইধার আচ্ছা
চিকেন বিরিয়ানি আর এটা স্যালাড। এখানে সব কিছুর সঙ্গে আবার স্যালাড দেয়, আর স্যালাডটা না মানে একদম টাটকা, এখানে কিন্তু প্লাস্টিক উপরে র্যাপ করা আছে। আমরা বিরিয়ানি খেয়ে এবার বাড়ি ফিরছি। বিরিয়ানিটা সত্যি অসাম লাগলো, সত্যি কথা বলতে। তো এখন হোটেলটায় ফিরবো। অলরেডি ট্যাক্সি বুক করা হয়েছে। এগুলো কারিম থেকে বুক করেছো না? হ্যাঁ, এখানে কারিম থেকে খাবারও আপনি অনলাইন মানে অর্ডার করতে পারবেন, গাড়ি বুক করা যায়। তো আমরা গাড়ি বুক করলাম। এটা একদম ডিরেক্টলি, যেহেতু অনেকটা আমরা হেঁটে এসছিলাম, ওই বোট থেকে নামার পর বিরিয়ানির দোকানে অনেকটা হাঁটতে হয়েছিল। তো এখান থেকে ডিরেক্ট আমাদের হোটেলে এখন যেতে গেলে মেট্রো বদলাতে হবে, তারপরে ধরুন আবার হাঁটতে হবে, প্রচুর ঝামেলা। তো সেই জন্য একেবারে বিরিয়ানির দোকানের সামনে থেকে গাড়ি করে নিয়েছি, একদম হোটেলের সামনে গিয়ে নামাবে। আর এখানে গাড়ি ভীষণ তাড়াতাড়ি বুক হয়, ভীষণ তাড়াতাড়ি, মানে এক মিনিটেরও কম সময়ের মধ্যে বুক হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি চলেও আসে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চারপাশটা আরও একবার দেখিয়ে দিই।
হোটেল এসে গেছে।
আর কথা বলতে বলতে আমাদের হোটেলও চলে এসেছে। সুতরাং সকলকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Good night.
ইধারই।